আপনি কি সৌদি আরবে প্রবাসী বা সৌদি আরবে যাওয়ার স্বপ্ন দেখছেন? আপনার পরিবারের জন্য ভালো ভবিষ্যৎ গড়তে দিনরাত পরিশ্রম করছেন? তবে আজকের এই সুখবরটি শুধুমাত্র আপনার জন্য। আমরা জানি প্রবাস জীবনের প্রতিটি পদক্ষেপ কতটা গুরুত্বপূর্ণ। আকামা বা ইকামার সমস্যার কারণে অনেকের স্বপ্ন থমকে যায়, কিন্তু এখন সেই সমস্যাগুলোর সমাধান আরেক ধাপ সহজ হয়েছে। চলুন সৌদি প্রবাসীদের জন্য এই নতুন সুযোগগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই, যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আপনার জন্য গুরুত্বপূর্ণ সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকের কাছে ইকামা শব্দটি অপরিচিত লাগতে পারে, কিন্তু যারা সৌদি আরবে বসবাস করেন বা কাজ করতে যেতে চান তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পরিচয়। যদিও অধিকাংশ বাংলাদেশি প্রবাসীরা ইকামাকে আকামা বলে অভ্যস্ত। ইকামাকে আবাসিক অনুমতি হিসাবে উল্লেখ করা হয়। এটি একটি আইনি দলিল যা প্রবাসীদের সৌদি আরবে বসবাস এবং কাজ করার অধিকার প্রদান করে। সৌদি আরবে একজন প্রবাসী হিসেবে বসবাসের জন্য আপনার বসবাসের অবস্থা আপডেট রাখা প্রয়োজন। এই সহজ নির্দেশিকাটি ইকামা পুনর্নবীকরণ প্রক্রিয়ার উপর ফোকাস করে, প্রয়োজনীয় ইকামা ফি, বীমা প্রয়োজনীয়তা এবং সৌদি আরবে আপনার অবস্থান নিরবচ্ছিন্ন এবং আইনিভাবে মেনে চলা নিশ্চিত করার জন্য আপনাকে অনুসরণ করতে হবে এমন পদক্ষেপগুলিকে ভেঙে দেয়া। ইকামা ফি বিশ্লেষণ 2024। ১ এ ম ইকামা ফি বার্ষিক 650 রিয়াল। ত্রৈমাসিক কিস্তি 3 মাসে 163 রিয়াল, 6 মাসে 325 রিয়াল, 9 মাসে 488 রিয়াল। 2 ওয়ার্ক পারমিট ফি প্রতি মাসে 8 রিয়াল, 3 মাসে 2400 রিয়াল, 6 মাসে 4008 রিয়াল, 9 মাসে 7200 রিয়াল, বার্ষিক 9600 রিয়াল। 3 প্রবাসী নির্ভর ফি প্রতি মাসে 4 রিয়াল, 3 মাসে 1200 রিয়াল, 6 মাসে 2400 রিয়াল, 9 মাসে 3600 রিয়াল, বার্ষিক 4008 রিয়াল। 4 স্বাস্থ্য বিমা ফি সাধারণত 1000 রিয়ালের কম। আপনার ইকামা নবায়নের জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ এবং ফি সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়োগকর্তার সহায়তায় অ্যাপসে বা মিউকিম পোর্টালের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করতে ভুলবেন না।